আবারও পথ দুর্ঘটনা ঘটল গোঘাটের ভেলাদিঘী সংলগ্ন সরকারি মদের দোকানের সামনে। জানা গেছে, আরামবাগের কালীপুর এবং গোঘাটের ভেলাদিঘী মধ্যস্থ নির্মীয়মান একটি পেট্রোল পাম্পের সামনে এই দুর্ঘটনাটি ঘটে। একটি ডাম্পার আরামবাগের দিক থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল, তারই পিছনে যাচ্ছিল একটি ইট বোঝাই ট্রাক্টর। সামনে থাকা ডাম্পারটি হঠাৎই ব্রেক কষায় পিছনে থাকা ট্রাক্টরটি নিয়ন্ত্রণ রাখতে না পেরে ডাম্পারের পিছনে গিয়ে ধাক্কা মারে। আর এই ঘটনার ফলে ট্রাক্টরের ইট বোঝাই ডালিটি উল্টে যায়। ইটের ওপর বসে থাকা তিনজনের গায়ের উপর ইট পড়ে যায়। এই ঘটনায় ট্রাক্টরের চালকসহ মোট চারজন আহত হয়েছে বলে জানা গেছে। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
মুখগুলো কোথায় গেল? মুখগুলো কোথায় গেল? আর ট্যাক্সির মুখগুলো কোথায়? তিনটে অ্যাম্বুলেন্স গেল হাওয়া করে। কি
কি হয়েছে বলতে, একটা ডাম্পার আসছিল সামনে দিয়ে, ডাম্পারটা একটু ব্রেকটা জোরে মারার জন্য এ সামালতে পারে না, তার জন্য পাল্টি খেয়ে গেছে।
হুম হুম ডাম্পারটা কোন দিক থেকে আসছিল?
ডাম্পারটা আরামবাগ থেকে যাচ্ছিল কামারপুকুরের দিকে, ট্রাক্টরটা আরামবাগ থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল।
আর ট্রাক্টরটা কোন দিক থেকে আসছে?
কিভাবে ঘটলো তাহলে?
না, ডাম্পারটা এইদিকে যাচ্ছিল, সামনে ব্রেক মেরে দিয়েছে, ওর জন্য হয়েছে।
পিছু পিছু যাচ্ছিল, হঠাৎ করে ব্রেক মারতে,
হ্যাঁ হ্যাঁ, পিছু পিছু, হ্যাঁ, যাতায়াতের জন্য ব্রেক মারার জন্য হয়েছে।
ট্রাক্টরটা কি লোড ছিল?
ট্রাক্টরটা ইট লোড ছিল।
কতজন আহত হয়েছে?
আহত তো এমন কিছু হয় না, হালকার মধ্যে একটু আধটু ছেঁড়াছুড়ি হয়েছে, গেছে, আমরা পাঠিয়েছি হসপিটালে।
মানে কি তারা কি ট্রাক্টরেরই লোক?
হ্যাঁ, ট্রাক্টরেরই সব লেবার ছিল তারা।
পাবলিকের কারো কিছু হয়নি?
না না না, পাবলিকের কারো কিছু হয় না, হালকা একটু ছিঁড়াছুড়ি হয়েছে, আর কিছু হয় না তেমন।
ট্রাক্টরটা কোথাকার ট্রাক্টর?
ট্রাক্টরটা এখানে ট্রাক্টর লোকালের।
যে যারা আহত হয়েছে তাদের নাম জানা গেছে?
না, নামটা জানা যায় না এখন,
এই যে ইট, এই ইটটা কোথায় যাচ্ছিল সেটা জানা গেছে?
সেটা জানা যায় না কোথায় যাচ্ছিল।
ডাম্পারটা কিছু লোড ছিল?
আপনার নামটা কি?
আমার নাম এমডি জিয়াউল মন্ডল।
এই জায়গাটা
এই জায়গাটা হচ্ছে আপনার কালীপুর ভেলাদিঘি।
ভেলাদিঘি, এখান থেকে গোঘাট শুরু হচ্ছে তাই তো?
হ্যাঁ,
আপনার নামটা আরেকবার বলবেন?
এমডি জিয়াউল মন্ডল।
শুনতে পেলাম যে একটা ট্রাক্টর পিছনে ছিল, গাড়িটার পিছনে ট্রাক্টরটা ছিল আর কি।
হ্যাঁ, ঘটনাটা কীভাবে হয়েছে? আচ্ছা, গাড়িটা বলতে কোন গাড়ি ছিল ওটা?
ডাম্পার।
ডাম্পার।
ডাম্পারটা ব্রেক কষতেই ট্রাক্টরটা যে ব্রেক কষেছে, ট্রাক্টরটা পাল্টি খেয়ে গেছে।
হুম। আচ্ছা।
আর ট্রাক্টরটা যে ড্রাইভার ছিল সেও অসুস্থ, আর আপনার ওই তিনজন ছিল আর কি, তিনজন চাপা পড়ে গেছে ইটে, তারা গুরুতর অসুস্থ, গুরুতর অসুস্থ, একজনের অবস্থা আশঙ্কাজনক।
হুম। হুম। আচ্ছা, তাদের কতটা আহত? গুরুতর আহত? আচ্ছা, তারপরে
সঙ্গে সঙ্গে ওদের তিনজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
মানে কি সাধারণ মানুষ তাদেরকে উদ্ধার করা হয়েছে?
সাধারণ মানুষ সবাই ইট সরিয়ে
উদ্ধার
ইট চাপা পড়ে গেছে।
কোথায় নিয়ে যাচ্ছে?
ইট চাপা পড়ে গেছে, Arambagh medical কলেজে নিয়ে গেছে।
Arambagh medical college? আরামবাগ থানা পুলিশ আসছে নাকি?
আরামবাগ থানার পুলিশ একটু আগে এলো আর কি।
এসেছিল। আচ্ছা, গাড়িগুলো কি আটক করেছে থানা?
হ্যাঁ,
থানা কি গাড়িগুলোকে আটক করেছে?
না, গাড়ি নিয়ে চলে গেছে, গাড়ি নিয়ে, হ্যাঁ, গাড়ি নিয়ে বেরিয়ে গেছে।
নিয়ে যায়নি, গাড়ি নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে, তাই তো? এটা কোন জায়গা?
এটা ভেলা দিকে।
ভেলা দিঘি। ট্রাক্টরে কী লোড ছিল?
ট্রাক্টরে ইট ছিল
ইট ছিল। কোন দিকে যাচ্ছিল ট্রাক্টরটা?
কামারপুকুর দিকে, ডাম্পারটা কামারপুকুরের দিকে যাচ্ছিল সম্ভব।
আর ডাম্পারটা একই দিকে যাচ্ছিল, ব্রেক মারার জন্য এই ঘটনাটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত ধারা।
কজন আহত হয়েছে বললেন?
ট্রাক্টর ড্রাইভার সমেত চারজন।
ট্রাক্টরতেই ছিল চারজনে, একজনের আশঙ্কাজনক অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় বাড়ি জানা গেছে?
সম্ভবত পাতুলসরা।
নাম জানা গেছে যে আর আশঙ্কাজনক অবস্থা?
না, সেটা বলতে পারবো না।
হ্যাঁ, অনুপ, অনুপ নাম বলছে, অনুপ।
অনুপ, পাদুসোনাতেই বাড়ি?
হ্যাঁ, অনুপ। হ্যাঁ, পালুসরাই বাড়ি।
আচ্ছা, আর বাকি যে তিনজন আছে নামগুলো সব জানা যায়নি ভালোভাবে?
সবাই মনে হচ্ছে পালুসরাই সব বাড়ি। না না, যে বলছে।
আপনার নাম?
আমার নাম চন্দন ঘোষ।
দাদা আপনার নাম?
সুদীপ্ত ধারা,
সুদীপ্ত ধারা। এটা কোন জায়গা?
ভেলাদিঘি।
ভেলাদিঘি।